সত্তর হাজার দেরহাম দিয়া তোমার হীরকখণ্ড আমি কিনব, তবে তোমার একটু অপেক্ষা করতে হবে। কয় কারণ কি? বলে পথিক রে, আমার বাবা জান ঘুমাইছে, ক্লান্ত হইয়া গেছে, আমার বাবা ঘুমের থেকে উঠলে তোমার সত্তর হাজার মুদ্রা দিয়া আমি হীরকখণ্ড কিনব। মানবরবি জিব্রাইল বলতেছে, আব্দুল্লাহ আমি বিজি, আমি অপেক্ষা করতে পারবো না, তোমার বাবার ঘুম ভাঙ্গিয়া মুগলো আনিয়া দাও। বলে আমি আমার বাবা জানের সাথে বেয়াদুবি করতে পারবো না। সুবহানাল্লাহ কন। হ্যাঁ, বিয়া করে মগায়, বাবা হয় বুড়িয়া, মায় হয় বুড়ি। শ্বশুরে কয় আব্বা যান, শাশুড়ি রে কয় আম্মা যান, কর্মা পোলাও কারো খান, রাক্ষসের মতন খান। মগাই শ্বশুরের দাওয়াত দিয়া, শাশুড়ির দাওয়াত দিয়া আঞ্জুরাট বাজারে বড় রাতামুড়ো আনে, বড় বড় রুইত মাছ, কাতল মাছ, ইলিশ মাছ আনিয়া মগায় পাক করিয়া নিজে কাদিম দিয়া খাওয়ায়। শ্বশুর আব্বা যান কয় আমার জামাইটা কত ভালো, খাওয়াইয়া মারিয়া ফেলাইতে চায়।